Welcome my dear friends, good morning to everyone and um, welcome to my channel in a, a wintry morning. Okay, তো আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। ঠিক আছে, আজকে ঠিক আমরা যেমন এনভায়রনমেন্টের সাথে এই ঠান্ডার সাথে সমন্বয় সাধন করে বেঁচে আছি, ঠিক একইভাবে আমিও বিভিন্ন বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করার চেষ্টা করব আজকে। তো পয়েন্ট তোমরা বুঝতেই পারছো, as well as same same to same. তো আমি just left hand side sorry right hand সাইডটা আলোচনা করছি। দেখো বিষয় বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। আমরা এতদিন পর্যন্ত সমন্বয় সাধন দক্ষতা আলোচনা করেছি, বাট সেটা হয় ম্যাথের উপর আলোচনা করেছি বা বেঙ্গলির উপর আলোচনা, সব থেকে বেশি বেঙ্গলির উপর আলোচনা করেছি, বাট আজকে আমরা ইভিএসটাকেও ছাড়ছি না, ইভিএস এর উপর আলোচনা করব। তো দেখো খাদ্য বলে আমাদের একটা একক হয়, চ্যাপ্টার হয়। ইভিএস এর ক্ষেত্রে একটা সুবিধা হয় কি না, উপ একক করান করাই থাকে, সেই জন্য প্রচুর এই চ্যাপ্টারে প্রচুর উপ একক রয়েছে। দেখো জীবের জলের রহস্য, শাক পাতার খোঁজ খবর, ফল খাওয়ার সুফল, প্রাণীজ খাবার এটসেট্রা। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে চললো খাবার দেশে বিদেশে, চললো খাবার দেশে বিদেশে, ঠিক আছে, ওকে। তো দেখো এটারও তো যেহেতু Micro lesson plan আচরণাঙ্গ থাকছে, তাহলে আমরা আচরণাঙ্গ সমূহ বা Components আলোচনা করব। প্রথম হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, সাধারণীকরণ। এটা আমি শিখেছিলাম সব থেকে প্রথমে এবং এটা আমি সব থেকে বেস্ট ওয়েতে শিখেছিলাম, ঠিক আছে। এটা খুবই সোজা, যে সবার একটা কনফিউজ হওয়ার চান্স থাকে, সেটা হচ্ছে দৃষ্টান্ত কখন লিখবো, যথাযথ কখন লিখবো। আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি ব্যাপারটা। ধরো পাঠের মধ্যে উল্লেখ আছে, ধরো পাঠের মধ্যে উল্লেখ আছে আমরা পাহাড়ে পাহাড়ে ঘুরি, আমি অযোধ্যা পাহাড়ে ঘুরেছি, ঘুরতে গেছিলাম। তাহলে এটা পাঠের মধ্যে উল্লেখ আছে আমরা পাহাড়ে পাহাড়ে ঘুরি, আমি অযোধ্যা পাহাড় ঘুরেছি। তাহলে তুমি যখন লিখবে যে লেখক কোন পাহাড়ে ঘুরতে গেছিলেন, তখন স্টুডেন্ট আনসার দেবে অযোধ্যা পাহাড়, কারণ সেটা পাঠের মধ্যে উল্লেখ আছে। যখনই পাঠের মধ্যে উল্লেখ করা কোনো জিনিস তোমার কোয়েশ্চেনের আনসার হবে, তখন সেটা হবে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীরা কোথা থেকে জানলো না, শিক্ষার্থীরা জানলো হচ্ছে গিয়ে পাঠটা পড়ার পর জানলো যে লেখক অযোধ্যা পাহাড়ে ঘুরতে গেছিলেন, তাহলে সেটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। বাট বাট যদি আমি বলি তোমরা অযোধ্যা পাহাড়ের মতো আরো কতগুলো পাহাড়ের উদাহরণ দাও তো, বাট তোমাকে সেগুলো আগে বলে দিতে হবে। মামা ভাগ্নে, বিহারীনাথ, পরেশনাথ, ঠিক আছে, কি নাম যেন বাঁকুড়ার পাহাড়টার, শুশুনিয়া, তখন এইগুলো হবে শিক্ষার্থীদের উদাহরণ। অর্থাৎ একটা বিষয় পাহাড়, পাহাড়ের উল্লেখ, একটা পাহাড়ের নাম থাকবে, যেমন আমি অযোধ্যার কথা বললাম, অযোধ্যার প্রসঙ্গ টেনে আমি ওয়েস্ট বেঙ্গলের বা আরও কতগুলো পাহাড়ের নাম তাদেরকে জানালাম বা তাদের থেকে আমি নিলাম। তাহলে এইগুলো হচ্ছে উদাহরণ। পাঠের মধ্য থেকে আনসার পেলে সেটা হবে তোমার দৃষ্টান্ত। পাঠের ওই বিষয়টাকে থেকে বাইরে থেকে ওই মানে রিলেটেড বিষয়টা আনলে সেটা হবে উদাহরণ। সাধারণীকরণ, সাধারণীকরণ is very easy. সাধারণীকরণ মানে হচ্ছে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম। সাধারণীকরণ মানে কি, আজকের পাঠ থেকে আমরা ওভারঅল কি কি শিখতে পারলাম, এটাকেই বলা হচ্ছে সাধারণীকরণ। তাহলে পয়েন্টগুলো ক্লিয়ার হলো? চলো এরপর আমরা স্টার্ট করব। ঠিক, তাহলে এই যে বিষয়বস্তু, বিষয়বস্তু দেখো এখানে আমরা কোনো লেখক বা কবি পরিচিতি পাবো না, কারণ এটা এনভায়রনমেন্টাল সায়েন্স, ঠিক আছে? এখানে বাংলার মতো লেখক বা কবি বা বাংলা ইংরেজির মতো থাকছে না। তাহলে কেতকী কেতকী ডাবর ডাবল মনে হয় নাকি, না কেতকী ভাবলো, সরি সরি সরি, নিজের লেখা নিজেই বুঝতে পারছি না কি অবস্থা। কেতকী ভাবলো চালের দিয়ে খাবারও ছড়িয়ে পড়লো দেশে বিদেশে। এরকম আমি পুরো ওই যে উপএককটা ছিল সেটাকে আমি ওখানে ইনপুট করেছি। শ্রেণীকক্ষে সরি শিক্ষকের আচরণ, শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করার পর তাদেরকে শিক্ষক মহাশয় ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন এবং আজকের বিষয়বস্তু আলোচনা পদ্ধতির মাধ্যমে। দেখো যখন আমি মানে অন্য গল্পগুলো যখন বাংলাতে আলোচনা করি তখন আমি দেখবে বেশিরভাগ ক্ষেত্রেই লেখি, দেখবে এখানে গল্প বলা পদ্ধতির মাধ্যমে আলোচনা করব বা উপস্থাপন করব। কেন না বাংলা ইংরেজির বেশিরভাগটাই গল্প জুড়ে আছে, বাট এখানে ইভিএস এর এখানে গল্পটা ঠিকঠাক মানানসই হতো না। দেন আমি সেটা লিখেছি আলোচনা পদ্ধতির মাধ্যমে উপস্থাপন করব, ঠিক আছে। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে, দুটি দলে বিভক্ত হয়ে যথাযথ বিভক্ত হয়ে বসবে আর শিক্ষকের যথাযথ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবার শিক্ষক ওদেরকে ব্যাপারটা তো পড়ালেন, পড়ানোর পর প্রশ্ন করবেন, বলো তো চালের কথা কে ভেবেছিল? তাহলে এই প্রত্যেকটা আনসার তোমরা ওর মধ্যে পাবে, পড়ার মধ্যে পাবে। কেতকী, আমি এখানেও দেখো আমি লিখেছি কেতকী ভাবলো চালের ড্যাশ ড্যাশ ড্যাশ। তাহলে চালের কথা কে ভেবেছিল না কেতকী? তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো বোঝো দৃষ্টান্ত, কারণ আমি আনসারটা পড়ার মধ্য থেকে পেলাম। আচ্ছা বলো তো চাল কোন কোন বর্ণ নিয়ে তৈরি হয়?
চাল কোন কোন বর্ণ নিয়ে তৈরি হয়? চ আর ল। যদিও এর সাথে আ ঢুকে যেত, বাট আমরা অত এখন ব্যাকরণের ডিটেল অ্যানালিসিসে যাচ্ছি না, জাস্ট চ আর ল দিয়েই কাজ চালাবো। তাহলে এটা হচ্ছে, দেখো আমরা ইভিএস পড়ছি, কিন্তু আমরা হঠাৎ করে বর্ণ বিন্যাসে চলে গেলাম, বর্ণ বিশ্লেষণে চলে গেলাম। তাহলে বাংলা বিষয়ের সাথে ইভিএস এর সমন্বয় সাধন হলো কিনা? আমি পড়াচ্ছি ইভিএস, কিন্তু আমি বলছি চাল কোন কোন বর্ণ নিয়ে তৈরি হয়, তাহলে চ ল। তাহলে আমার কি হলো? বাংলা বিষয়ের সাথে সমন্বয় সাধন হলো। আচ্ছা, এখানে আমি একটা কোয়েশ্চেন করলাম, আলু খেতে কে পছন্দ করে বলো তো? এই আলু খেতে পছন্দ করে হচ্ছে উত্তম। এই উত্তম কিন্তু আমার শ্রেণীকক্ষের কোনো স্টুডেন্ট না, এটা পড়ার মধ্যেই ছিল যে উত্তম আলু খেতে পছন্দ করে, কেতকী চালের কথা ভেবেছিল, তাহলে আলু খেতে পছন্দ করে উত্তম। তাহলে এটাও দেখো আমি শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা আলু তো একটা সবজি, এরপর দেখো কিভাবে টানছি, ওই পাহাড়, অযোধ্যা একটা পাহাড়, সেখান থেকে আমি পাহাড়ের এক্সাম্পল টেনেছিলাম। এখানে দেখো তোমরা আলু খেতে, আলু থেকে আমি আরো সবজির এক্সাম্পল নিয়ে নিলাম। তাহলে ওরা বলছে পটল, বেগুন, মূলো, গাজর ইত্যাদি। তাহলে এইটা হচ্ছে শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ। ভালো করে বোঝো, আলু খেতে কে পছন্দ করে? উত্তম। এই উত্তম যে আলু খেতে পছন্দ করে, আলু, এই আলু শব্দটা বা উত্তম শব্দটা পড়ার মধ্যে আছে বলেই আমি বললাম শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তাহলে আলু একটা সবজি, তাহলে আলু কি তোমরা বলতে পারবে? দেখো এই প্রশ্নটাও করেছি, হ্যাঁ স্যার সবজি। তাহলে আরো আলু বাদ দিয়ে, আলু তো তোমরা জানলে যে আলু একটা সবজি, এরপর আলু বাদ দিয়ে তোমরা আরো কতগুলো সবজির উদাহরণ বলতে পারবে? হ্যাঁ স্যার, পটল, বেগুন, মূলো, গাজর। তাহলে এইটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে যথাযথ উদাহরণ। এই পটল, বেগুন, মূলো, গাজরের কথা কিন্তু পাঠের মধ্যে বলা নেই, পাঠের মধ্যে বলা নেই, কিন্তু ওই আলুর থেকে আমি রিলেটেড হিসেবে টানলাম, ঠিক। আচ্ছা, আমাদের দেশে আলু কোথা থেকে এসেছে? অনেক দূরের দেশ থেকে। এটা পাঠের মধ্যে থেকে তোমরা বুঝতে পারবে, ওখানেই বলা আছে আমাদের দেশে আলু এসেছে অনেক দূরের দেশ থেকে। তাহলে এটাও আমি শিক্ষার্থীর কাছ থেকে কি করলাম? দৃষ্টান্ত গ্রহণ করলাম। নেক্সট ওরা প্রশ্ন করেছে সেই দেশ আর আমাদের দেশের মাঝখানে কি আছে? অথৈ জলের সমুদ্র, ঠিক আছে। যে দেশ থেকে আলু এসছে এবং আমাদের দেশে মাঝখানে আছে অথৈ জলের সমুদ্র। তাহলে এটাও আমরা শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ করলাম, ঠিক কিনা? এটা আমরা শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ করলাম। এরপর চলো আজকে লাস্ট স্টেপ দেখো। এরপর পরের প্রশ্ন বলেছে, আচ্ছা সমুদ্রের কথা আমরা আর কোন বিষয়ে পাই? এই যে সমুদ্র, আমরা বললাম না যে আমাদের দেশ এবং যে দেশ থেকে অনেক দূরের দেশ থেকে আলু এসছে, তো তাহলে সেই দেশ আর আমাদের দেশের মাঝখানে অথৈ জলের সমুদ্র আছে। তাহলে সমুদ্রর কথা আমরা আর কোন বিষয়ে পড়ে থাকি? তাহলে জেনারেলি ভূগোলে পড়ে থাকি, বাট ওই ওই লেভেলে তাদের মধ্যে ভূগোলের আইডিয়া নাও থাকতে পারে, বাট তোমাকে আচরণাঙ্গটা ঠিকঠাক দেখাতে হচ্ছে। তাহলে ভূগোলে, তাহলে ভূগোল বিষয়ের সাথে সমন্বয় সাধন।
ঠিক আছে, পাঠ্যাংশে কোন ফলের কথা বলা হয়েছে? আম। তাহলে পাঠ্যাংশে আমের কথা বলা হয়েছে, তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ করলাম, কারণ পাঠ্যাংশে আম উল্লেখ আছে। এরপর এখান থেকে তুমি টানো যে আম ছাড়া তাহলে আরো কতগুলো ফলের নাম তোমরা বলতে পারবে? হ্যাঁ স্যার, কলা, লেবু, পেয়ারা, আঙ্গুর, কুল। তাহলে এটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে উদাহরণ। আমের কথা শুধুমাত্র বলা হয়েছিল, বাট আমের সাথে আমি কলা, লেবু এগুলো টানলাম, তাহলে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তাহলে বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? এটা আমরা সাধারণীকরণে চলে যাব, প্রথমেই বললাম। তাহলে খাবার সম্পর্কে জানতে পারলাম, চাল যে যে বর্ণ নিয়ে গঠিত হয় তা জানতে পারলাম, সমুদ্রের কথা জানতে পারলাম, এছাড়া অনেক ফল এবং সবজির কথা জানতে পারলাম। তাহলে এটাই আমার লাভ, এটাই আমার সাধারণীকরণ, ঠিক আছে, যে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম। দেখো এই লেসন প্ল্যানটা না খুব ইজি, এটাতে তোমরা একটা কাজ করতে পারো, উদাহরণ দৃষ্টান্ত তো টানতেই পারো, সাধারণীকরণ তো যা যা শিখলে সেটা আছে, অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ। তোমরা দেখো যদি ব্যাপারটা খুঁজে না পাও, আমি জাস্ট সিম্পলি বলে দিচ্ছি, অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, তোমরা যাই পড়াও একটা ছোট্ট ওয়ার্ড লক্ষ্য করবে, সে তার মধ্যে তো কিছু না কিছু আলোচনা থাকবে, গাছ থাকতে পারে, নদী থাকতে পারে, সেটার তোমরা জাস্ট ইংরেজি প্রতিশব্দটা জিজ্ঞেস করে ফেলবে। যেমন ধরো গাছেরা কেন চলাফেরা করতে পারে না, তাহলে গাছের ইংরেজি প্রতিশব্দ তোমরা বলতে পারবে? হ্যাঁ স্যার ট্রি। তাহলে ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হলো। ধরো ঘুড়ি আকাশ, তাহলে ঘুড়ি কোথায় ওড়ে? আকাশে ওড়ে। আকাশের ইংরেজি প্রতিশব্দ কি তোমরা বলতে পারো? বা ঘুড়ির ইংরেজি প্রতিশব্দ কি তোমরা বলতে পারবে? নরহরি দাস যদি পড়াও, বাঘ আছে, শেয়াল আছে, ছাগল আছে, যে কোনো একটা ইংরেজি প্রতিশব্দ বলতে পারো। সেখানে পাহাড়ও আছে, বন আছে, ঠিক আছে। যদি কোনো ক্ষেত্রে প্রবলেমে পড়ে যাও যে জাস্ট তুমি সেভাবে ভূগোল ইতিহাস এগুলো রিলেট করতে পারছো না, জাস্ট একটা ওয়ার্ড খুঁজবে, সেটার ইংরেজি প্রতিশব্দটা জিজ্ঞেস করবে, সেটার ইংরেজি প্রতিশব্দ হয়ে গেলে ওই বিষয়টা যেটার সাথে তুমি পড়াচ্ছ, বাংলা পড়ালে বাংলা, ইভিএস পড়ালে ইভিএস, তার ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। আবার যখন ইংরেজি পড়াবে, ইংরেজি থেকে যখন Lesson plan তৈরি করবে, তখন সেটার বাংলা মিনিংটা বলে দিলে সেটা তাহলে ইংরেজি মানে বাংলা বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল, ঠিক আছে। এভাবে যখনই তুমি যত বেশি এগুলো প্র্যাকটিস করবে, যত তুমি নিজের মতো করে এগুলো লেখার চেষ্টা করবে, তোমার মধ্যে আইডিয়া তত গ্রো করতে থাকবে, ড্রিলড হতে থাকবে আইডিয়া, ঠিক আছে। এগুলো টুকতে যাবে না, এগুলো হচ্ছে ওয়ান টাইম অ্যাচিভমেন্ট, একবার শিখে নিলে জীবনভর গ্যারেন্টি, আর কোনোদিন ভুলবে না। এবং এটা আমি তো বললাম তোমার প্রফেশনাল লাইফে তো কাজে দেবেই, সাথে সাথে এটা তোমার পার্সোনাল লাইফেও কাজে দেবে, ঠিক। ওকে, তাহলে আজকে এ পর্যন্ত এটা কমপ্লিট হলো। পরের দিন আবার আমরা অন্য কোনো একটা প্ল্যান আলোচনা করব। Thank you. আর অবশ্যই বারবার বলছি, যদি এগুলো মনে হয় হেল্পফুল, যদি কোনো কাজে লাগে বা তোমার কোনো বন্ধু যদি থাকে যে সে এগুলো নিয়ে প্রবলেমে আছে, তুমি অবশ্যই শেয়ার করতে পারো, তাহলে আমি উপকৃত হব, ঠিক আছে। Thank you.